একটি পয়সা দাও, একটি পয়সা দাও গো দিদিরা, একটি পয়সা দাও। দাও গো দিদিরা, একটি পয়সা দাও, একটি পয়সা দাও গো বাবুরা, একটি পয়সা দাও। ওগো স্বামী, ওগো স্বামী, দেবতা আমার, আমি লোকের মুখে শুনেছি তোমার বাল্যকালের বন্ধু, তোমার বাল্যকালের মিত্র ভগবান শ্রীকৃষ্ণ এখন নাকি দ্বারকায় রাজা হয়েছেন। তার কাছে গেলে কেউ খালি হাতে ফিরে আসে না গো, কেউ খালি হাতে ফিরে আসে না। তুমি একটি বারের মতো সেই দ্বারকায় যাও না গো, তুমি একটি বারের মতো দ্বারকায় যাও না। না বসুন্ধরা, না, তুমি জানো না, তুমি সে কথা জানো না বসুন্ধরা, তুমি সে কথা জানো না। যখন আমরা গুরুগৃহে ছিলাম তখন ভগবান শ্রীকৃষ্ণ আমায় বলল, সুদামা আমি তোমার সঙ্গে মিত্রতা করব। আমি বললাম না, তুমি রাজপুত্র, আমি দিন দারিদ্র গরিব ব্রাহ্মণের সন্তান, তোমার সঙ্গে আমার মিত্রতা কোনোদিন মানাবে না। তিনি জোর করে বললেন, সুদামা আমি তোমার সঙ্গে মিত্রতা করব। তখন আমি বললাম হ্যাঁ করবো, তবে একটি শর্ত আছে। তিনি বললেন কি শর্ত? আমি বললাম হ্যাঁ একটি শর্ত আছে আমার। আমি বললাম মিত্রতা করব, কিন্তু মিত্রতার মধ্যে কিছু নেনা দেনা করবো না। এই শর্তে আমি বন্দী, তার কাছে গিয়েও কিছু চাইতে পারবো না বসুন্ধরা, তার কাছে গিয়েও কিছু আমি চাইতে পারবো না, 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 না। অবশ্য আমি ভগবান শ্রীকৃষ্ণ অন্তর্যামী, তার কাছে কিছু অজানা নেই স্বামী। তুমি একটিবার গিয়ে দেখো না গো, তুমি একটিবার গিয়ে দেখো। হ্যাঁ হে বসুন্ধরা, আমি যাব, আমি যাব সেই দ্বারকা নগরী। কিন্তু জানো বসুন্ধরা, জানো এই বৃন্দানগর হতে দ্বারকার পথ প্রায় 6 মাসের পথ। আমি কি করে অতিক্রম করে যাব বসুন্ধরা, তুমি বলতে পারো? তুমি বলতে পারো বসুন্ধরা, তুমি বলতে পারো? আর তুমি জানো না বসুন্ধরা, বন্ধুর বাড়িতে গেলে, মিত্রের বাড়িতে গেলে কিছু নিয়ে যেতে হয়। আমার কাছে যে কিচ্ছু নাই বসুন্ধরা।